আসসালামু আলাইকুম, welcome to my channel. শিশুর বয়স ছয় মাস পূর্ণ হলে যে বাড়তি খাবারগুলো দিতে হবে। শিশুর বয়স ছয় মাস পূর্ণ হলে মায়ের দুধের পাশাপাশি পারিবারিক পরিপূরক খাবার দিতে হবে, কারণ এই সময় শুধু বুকের দুধ শিশুর পুষ্টি চাহিদা পূরণ করতে পারে না। শিশুর খাদ্য তালিকায় পরিপূরক খাদ্য হিসেবে যে সমস্ত পুষ্টিকর ও সুষম খাবার যুক্ত করতে হবে সেগুলো হলো: আলু ও ডাল সিদ্ধ করে চটকিয়ে খাওয়াতে হবে। বিভিন্ন প্রকার শাকসবজি, চাল, ডাল মিশিয়ে নরম খিচুড়ি রান্না করে খাওয়ানো যেতে পারে। ডাল বা দুধে রুটি ভিজিয়ে খাওয়ানো যেতে পারে। বিভিন্ন প্রকার দেশীয় ফল যেমন কলা, পেঁপে, কাঁঠাল, পেয়ারা, আম, আনারস ইত্যাদি চটকিয়ে বা এসব ফলের জুস বানিয়েও খাওয়ানো যেতে পারে। ফলের মধ্যে প্রথমে কলা দিয়ে শুরু করতে পারেন। চালের সুজি। শিশুদের সামান্য দুধ দিয়ে চালের সুজি রান্না করে খাওয়ানো যেতে পারে। সুজি অনেকটা ভাতের কাজ করে, যা শিশুর শক্তি যোগাতে সাহায্য করে। ডিম সিদ্ধ ও নরম করে খাওয়ানো যেতে পারে। চিড়া, মুড়ি বা ভাত দুধ দিয়ে নরম করে মেখে খাওয়ানো যেতে পারে। টমেটো, মটরশুঁটি, ফুলকপি, সিম ও অন্যান্য শাকসবজি ভালো করে সিদ্ধ করে চটকিয়ে খাওয়ানো যেতে পারে। মাছ, মাংস, ডিম। এই সময় শিশুকে মাছ, মাংস, ডিমের তৈরি খাবার চটকিয়ে খাওয়াতে পারেন। স্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি শিশুর শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য অবশ্যই এক বছরের পর থেকে খাবারের সাথে আয়োডিনযুক্ত লবণ খাওয়াতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।